সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার হাট বসে শনিবার সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমরা শুকনো হাড্ডিসার কেমন দামে কেনাবেচা চলছে আজকে এই কাহারোল হাটে সে তথ্য দিতে চাই। আর এইখানে দেখছিলাম আমরা এক জোড়া শুকনো গরু, তবে বয়সটা মনে হচ্ছে কম আছে। আর বাকি তথ্যগুলো ওনার কাছ থেকে আমরা জেনে নেব। বাবাজি কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বয়স কয় দাঁত করে?
জুয়ান, দুটাই জুয়ান।
জোয়ান। ও, দাম কত চেয়েছিলেন জোড়াটাই?
জোয়াটার দাম চাইছিলাম আটত্রিশ করে,
আটত্রিশ করে পার পিস। আর এখন পর্যন্ত কত বলছে? আপনি পিছায় যান তো, গরুগুলো সামনে দেন। কত করে বলছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। বেচার দাম লাস্ট
লাস্টে আমি চাইছি সত্তর।
পঁয়ত্রিশ করে হবে কি? পঁয়ত্রিশ করে দেখি পিছিয়ে যান তো। পঁয়ত্রিশ করে সত্তর হলে বিক্রি হবে জোড়াটা। হ্যাঁ, এটা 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 ভাই কত চাওয়া? এটা চৌত্রিশ। বেচা কিনার দাম তিরিশ। বয়স কি জোয়ান? নতুন জোয়ান হচ্ছে খালি। তিরিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এইখানে দেখছি আমরা বেশ কিছু শুকনো হাড্ডিসার, এগুলো নিয়ে আসছেন আমাদের ভাই। ভাই ভালো আছেন? কেমন কেনা বেচা? একটু সরেন তো, একটু একটু, খুবই হালকা। আচ্ছা, এ এই হাড্ডিসারটা কত চাওয়া হচ্ছিল? হ্যাঁ, আর বেচা কেনার রেটটা ছত্রিশ হলে দিবেন। জোয়ান। আচ্ছা, আর এটা এটা বিয়াল্লিশ। এটা কত হলে বেচাবেন? সাঁইত্রিশ হলে। এটাও জোয়ান, এটা সাঁইত্রিশ হলে বেচাবে, নতুন জোয়ান। আর ও পাশেরটা ছত্রিশ, বিয়াল্লিশ চাওয়া, ছত্রিশ হলে দিবেন। এটাই শেষ দাম, এটাই শেষ দাম। এখানে একটা এখানে একটা দাম চলছে।
কত চাইছেন বারে? কত চাইছেন? কত বলে গেল? তেত্রিশ। জোয়ান না? জোয়ান তেত্রিশ দেওয়া যাবে না? তেত্রিশ আসবে না? তেত্রিশ দেওয়া যাবে না। তেত্রিশ দাম বলে।
মিডিয়া আমি বেলাম নাই, গরু তোমার মিডিয়া নিয়ে আবার নাই, গরুর দাম নাই।
মিডিয়া নিয়ে ঘুরে লাভ নাই, মানে গরু বেচা নাই।
না না,
দাম কি কমার দিকে?
কম মানে সুতা নিয়া, হ্যাঁ তা তোমরা পাটিয়ে আনিয়া পারো না।
সুতানিয়া বাজার। আচ্ছা, তো এটার দাম কত চাইছেন?
এর দাম কত আছে পঁচিশ ছাব্বিশ সাতাইশ তিরিশ ভাঙিবা কত আছে।
দিবেন কত হলে?
হ্যাঁ গরু গরু বেশিবা হবে তিরিশ বত্রিশ হাজার।
হ্যাঁ, বত্রিশ হলে বেচবো হবে।
হ্যাঁ
বত্রিশ হাজার, বত্রিশ হাজার হলে এটা বেচা যাবে। আচ্ছা, এখানে দেখছি কয়েকটা, আর এগুলো নিয়ে এসছেন আমাদের আতাউর ভাই, ভালো আছেন?
এই তো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারে হাড্ডি সারে?
বাজারের দাম কম, তারপর মোটামুটি বাজার।
দাম কম। আচ্ছা, তো এ জোড়াটা কত চেয়েছিলেন?
জমাটা চাইছি পঁচাশি,
এখন পর্যন্ত কত বলে?
সত্তর, বাহাত্তর,
বাহাত্তর। লাস্ট কত হলে দেওয়া যাবে?
পঁচাত্তরের মধ্যে হলে দেওয়া যাবে।
পঁচাত্তরের মধ্যে হলেই মারা যাবে। পঁচাত্তর, সত্তরের মধ্যে আসবে না?
না, সত্তরের মধ্যে
ওটাই শেষ?
না, ওটা শেষ না, আরো
আরো দুই এক হাজার টাকা কমবে না? আচ্ছা, তাহলে হাড্ডি সারের বাজারটা এখন অনেকটা কমের দিকে নাকি?
অনেকটা কমের দিকে।
তো আপনার কাছে তো হাড্ডি সার থাকেই।
অবশ্যই আছে, আরো আছে বাসায় আছে এখনো পাঁচটা গাই বাছুর, হাড্ডিসার আছে সাত ছয়টা।
বাসায় কতগুলো আছে? ছয়টা। মানে কেউ যদি এসে যোগাযোগ করে দাম দর কিনতে চায় সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান ডবল সিক্স থ্রি ফাইভ ফোর two four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের আমবাড়ি হাট থেকে হাড্ডিসার কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্য দিচ্ছি। তবে হাট কিন্তু শেষের দিকে আমরা রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানিটা কম, কেনা বেচাটা কম।
ব্যবসা গুরু হয়, এই যে ব্যবসা গুরু হয়, শীতলা মারামারি করে তোমার কোথা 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 নেবে মোর কথা শুনি, নিকাল কথা শুনি না জানা কীরকম চাইছি
এ বড়গুলা কার আপনাদের ভাই? এখানে দুইটা বড় সাইজের হাড্ডিসার দেখছি। কত চাওয়া হচ্ছিল জোড়াটা ভাইয়া? এটা কত চাচ্ছেন?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। কত বলে কাস্টমারে?
নব্বই পঁচানব্বই।
তাও দিবেন না? কত হলে দিবেন?
দশ হাজার লস করছে বেটা।
তো বেচাবেন কততে?
দশ হলে বেচাবো, না হলে পাঁচ হবে।
হ্যাঁ দশ কি হবে? পাঁচ। বয়স বয়স কয় দাঁতের? দুই দাঁত আর ছয় দাঁত। না, দামটা অস্বাভাবিক বেশি চেয়েছে উনি, অস্বাভাবিক বেশি চেয়েছে। আর এখানে দেখছেন একটু বড় সাইজের যে হাড্ডি সারগুলা, সেগুলো কেনা বেচা হচ্ছে। এটার দাম কত? এটা এটা পঁয়তাল্লিশ। আর কত কি বলে? পঁয়ত্রিশ। কত বিক্রির দাম চাচা? চল্লিশ পার হলে বিক্রি হবে। এটা কি কিনলেন নাকি ভাই? কিনলেন কিনলেন বেচতে আনছিলেন, বেচা হয়নি।
না বেচতে আনছি ভাই। না ভাইয়া।
আচ্ছা।